Ayyash কোথায় রে? টুকি, এটা লাগাই দাও দরজা। কিভাবে? স্যান্ডেল রেখে নাও। আমি রেখে দিচ্ছি, আমি। Thank you. হ্যাঁ যাও। ওখানে যারা খেলে জুতো পরে না, এই যে সবাই খালি পেয়ে, যে আম্মু আসবে, এই যে আম্মুটাও রাখছি, এই যে তিনটা রাখছি, ওই যে বেবিরা সবাই। যাও, ওই যে স্লিপারে উঠো তাড়াতাড়ি, ঘোড়াটা চলে গেল। না না আয়াসকে নাও, ঘোড়াটা চলে গেল। যাও যাও বাবার সাথে যাও, কোনটাতে বসবা যাও। ওয়াও, এটা তো আয়াসের টাট্টু ঘোড়া। ওঠো ওঠো। চশমা কি রেখে দিব এখন আয়াসের? এই যে টাট্টু ঘোড়া, উঠে নাও। তুমি আগে উঠো, উঠো। এটা তোমার ঘর। হ্যাঁ। আয়াস কোথায় রে? টুকি, এটা লাগাই দাও দরজা। তুমি ওখান দিয়ে চলে যায় না, ওটা জানালা। আয়াস কোথায়? আয়াস তো ঘরে নাই। আয়াস কোথায়? আয়াস তুমি কোথায়? ওখানে কেন? ঘর কোথায় তোমার? তুমি কি এখানে আটকা পড়েছো নাকি আয়াস?